নজর রাখবো পরবর্তী সংবাদে। করবুকের পাশাপাশি এবার কদমতলার ছবি দেখাবো। সেখানেও তিপ্রামথার পক্ষ থেকে গণ ডেপুটেশন। তিন দফা দাবির ভিত্তিতেই আজকে এই ডেপুটেশন প্রদান। তিন দফার মধ্যে উল্লেখযোগ্য শীঘ্রই ভিলেজ কাউন্সিলের নির্বাচন, কেন্দ্রীয় সরকারের সাথে তিপ্রামথার যে ত্রিপাক্ষিক চুক্তি সেখানে তিপ্রাসা একর লাগু করা, অন্যদিকে দাঁড়িয়ে লোকসভায় 125 ধারা শীঘ্রই প্রত্যাহার করা, এই তিনটে দাবিকে সামনে রেখে মথার ডেপুটেশন প্রতিটি গ্রাম পঞ্চায়েত, বিশেষ করে প্রতিটি ব্লক এলাকায় তারা ডেপুটেশন প্রদান করছেন। কদমতলাতেও আজকে ধরা পড়ল সেই ছবি। কদমতলা ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিকের নিকট তিন দফা দাবিতে ডেপুটেশন প্রদানের মিলিত তিপ্রা মথার প্রতিনিধি দল। কি বক্তব্য প্রতিনিধি দলের, শুনুন।
বিসি পঞ্চায়েত যে ভিলেজ কাউন্সিলগুলি আছে এডিসি, ওই ভিলেজ কাউন্সিলের ইমিডিয়েট নির্বাচন করতে হবে। আমাদের যে সেন্ট্রাল গভর্নমেন্টের সঙ্গে ত্রিপাক্ষিক যে চুক্তি হয়েছিল তিপ্রাসা অ্যাকর্ড, ওই তিপ্রাসা অ্যাকর্ড ইমিডিয়েটলি ইমপ্লিমেন্ট করতে হবে। এবং তৃতীয় নম্বর যেটা, আমাদের সংবিধানে লোকসভার 125 যে ধারাটা আছে 6 শিডিউলের, ওটা ইমিডিয়েট পরিবর্তন করে আমাদের রাজ্যের আমরা যেটা মূল দাবি টিটিএডিসির ডাইরেক্ট ফান্ডিং, ল্যান্ড বিল, ওইগুলি অতি সত্বর আমাদের দিতে হবে। এই তিন দফা দাবির ভিত্তিতে আমরা আজকে ডেপুটেশনে মিলিত হয়েছি। আর কদমতলা আমরা ছিলাম না, আজকে থেকে এক মাস আগে আমরা ছিলাম না। আমরা নতুন করে কদমতলা সংগঠন তৈরি করতে যাচ্ছি এবং কদমতলা এসে আমরা।
আপনারা শুনলেন দলের পক্ষ থেকে বক্তব্য। আজ রাজ্যব্যাপী ডেপুটেশন প্রদানকে কেন্দ্র করে বক্তব্য তুলে ধরলেন মথার প্রতিনিধি দল। ব্যাপক সমাগম ছিল মথার সদস্য নেতৃত্বদের। ছোট্ট বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।